আমাদের দেশের বিচার ব্যবস্থা কি হয়েছে দেখেন, বিডিআর বিদ্রোহের নামে নিরপরাধ মানুষকে ষোলো বছর সতেরো বছর জেলখানায় আটকায় রেখেছে। সতেরো বছর পরে আদালত বলল বেকসুর খালাস, আপনার কোনো গুনাহ নাই। নাউজুবিল্লাহ বলবেন না, একটু জোরে বলেন। আচ্ছা আপনারা বলেন যে লোকটা গোটা জীবন থেকে সতেরোটা বছর হারায় গেল, মেয়েরা বলছে আমার বয়স সতেরো বছর, সতেরো বছর আমার বাবাকে আমি দেখি নাই, আমি সতেরো বছর পরে বাবাকে দেখেছি। এক স্ত্রীর গল্প শুনলাম, গোটা এক দেশ এখন ভাইরাল। চোদ্দ দিন স্বামীর সাথে সংসার করেছে, বিবাহের পরে মাত্র চোদ্দ দিন স্বামী গ্রেফতার হয়ে গেল। ষোলো বছর পরে বের হয়ে এসে দেখে স্ত্রী নিজের ঘরেই তার মা বাবাদেরকে নিয়ে অত্যন্ত সম্মানের সাথে ধৈর্যের সাথে চোদ্দ দিনের সংসারকে ষোলোটা বছর স্বামীর আশায় কাটিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এই মুহূর্তে কত স্ত্রীরা স্বামীদেরকে ছেড়ে চলে গেছে, আর কেমন ধৈর্যশীল একটি মা আমার এমন নারী গোটা নারী জাতিকে সম্মানিত করেছে, ঠিক কিনা বলেন? আরে বাবা, বর্তমান সমাজ তো এমন নষ্ট পথভ্রষ্ট নারী আছে, নিজের স্বামীকে ঘরের মধ্যে রেখে অপদার্থ জাহান্নামী মহিলা রাস্তায় রাস্তায় পরকীয়া করে বেড়ায়। কথা ঠিক না ঠিক? আর সেই জায়গায় ষোলো বছর স্বামীর অপেক্ষায় আছে, পরকীয়া করে পালায় যায় নাই, প্রেম করে ভেঙে যায় নাই, অবৈধ সম্পর্ক করে নাই, অত শরীয়তে তার হক ছিল। সে যদি চাইতো যে আমি এই না স্বামী থেকে ডিভোর্স চাই, তালাক চাই, তাহলে শরীয়ত তাকে পারমিট করে দিয়েছে। সুবহানাল্লাহ। এখন আপনাদেরকে বলি, এই যে ষোলো বছর সতেরো বছর বিনা অপরাধে তারা জেল খাটলেন, যারা তাদেরকে সতেরো বছর আটকায় রাখলো, এদের কি শাস্তি হওয়া দরকার? কি ভয় পাচ্ছেন নাকি আপনারা কথা বলতে, নাকি খুব টেনশনে পড়ে গেছেন? যারা এখনো পর্যন্ত স্বৈরাচারের পক্ষে কথা বলে তাদের কাছে আমাদের স্পষ্ট বার্তা যে আমরাও স্বৈরাচারের পক্ষে কথা বলবো। শাপলা চত্বরে যতগুলো মানুষকে তোমরা খুন করেছিল, মানুষগুলো ফেরত দাও। আমরাও তোমাদের পক্ষে কথা বলবো। বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন সেনা অফিসারকে জাতির কাছে ফেরত দিতে হবে। যত মানুষকে তোমরা গুম করেছ, গুম করা মানুষগুলোকে আমাদের কাছে ফেরত দাও। যতগুলো আলেমের কাছ থেকে বছরের পর বছর কেড়ে নিয়ে এসো, তাদের সেই যৌবনটা ফিরাই দিতে হবে। যতগুলো বিডিআর নিরীহ মানুষদেরকে বিনা অপরাধে তোমরা সতেরো বছর ষোলো বছর অন্ধকার কারা রুদ্ধ করে রেখে দিয়েছিলে, তাদের জীবন থেকে হারিয়ে যাওয়া ষোলোটি বছর ফেরত দিতে হবে। যদি তোমরা ফেরত দিতে পারো তাহলে আমরাও তোমাদেরকে মাফ করব। ফেরত যদি দিতে না পারো, আমাদের জীবন থাকবে যতদিন, তোমাদের বিরুদ্ধে আমরা লড়ে যাব ততদিন। আপনারা কি প্রস্তুত আছেন? কারা কারা প্রস্তুত? দুহাত দেখতে চাচ্ছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাকিম ছিলেন, বিচারক ছিলেন, কিন্তু আমাদের দেশের সাবেক বিচারপতি কালামানিকের মতো না, ঠিক কিনা বলেন? এই কালামানিক নিরীহ আলেমদেরকে ফাঁসি দেয় নাই? একটু জোরে বলেন না ভাই, দেয় নাই? দিয়েছে। আবার গর্বের সাথে বলেছে যে আমি অমুককে ফাঁসি দিয়েছি, গর্বের সাথে বলেছে। এই কালামানিকের অবস্থা কি হলো দেখেন, কেমন জিল্লতির মালা গলায় দিতে হয়েছে। চোরের মতো পালিয়ে যেতে চেয়েছে রাতের বেলায়, ফকির মিসকিনের মতো মনে হয় এই মাত্র ফুটপাত থেকে ভিক্ষা করে আসছে, কলা পাতার মধ্যে শুয়ে আছে, আহারে জীবন ভিক্ষা চাচ্ছে। এই না তুমি শিক্ষিত মানুষ, একটা দেশের বিচারপতি হয়ে এমন জিল্লতি দুনিয়াতে তোমার আখেরাতটা হবে কি চিন্তা করে দেখো। এই পৃথিবীর ইতিহাস সাক্ষী, আলেমদের সাথে গাদ্দারি করেছে যারা, জুতার বাড়ি খেয়েছে তারা। স্পষ্ট বার্তা, আলেমদের সাথে বিয়াদবি করেছে যারা, জুতা পিটা খেয়েছে তারা। আগামীর ভবিষ্যতে কোনো বিয়াদব আবার আলেমদের বিরুদ্ধে দাঁড়ালে এদেশের মানুষরা প্রস্তুত আছে, ঠিক কিনা জোরে বলেন? বিচার ব্যবস্থাগুলা ধ্বংস হয়ে গিয়েছে, আপনি চিন্তাও করতে পারবেন না। স্বৈরাচারী বিচার ব্যবস্থাকে এমন ধ্বংস করেছিল, স্বৈরাচারী যা রায় দেবে বিচারক সেই রায় দেবে। কথা বলেন কেন? আমি প্রায় টানা প্রায় তিন বছর কোর্টে হাজিরা দিয়েছি। কয় বছর জেল খেটেছি? বাইশ দিন। হাসান সরকার আমার মামলার সাত নম্বর আসামি, আমি সেই মামলার এক নম্বর আসামি। আমি কত বড় নেতা, মাহফিল থেকে তুলে নিয়ে মামলা দিয়েছে, ককটেলের মামলা। যাই হোক, ইতিহাস অনেক লম্বা, আপনারা অনেকেই জানেন, সে পুরানো ইতিহাস আমি টানতে চাই না। আমি যেটা বোঝাতে চাই সেটা হচ্ছে এই যে এই আড়াইটা বছর আমার মাহফিল বন্ধ করে করে দৌড়ায় দৌড়ায় কোর্টে এসে হাজিরা দিতাম। দশ দিন বারো দিন পর পরে ডেট দিত, পনেরো দিন পর পরে হাজিরা। এক হাজিরা মিস করলে আমাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে, ভয় দেখাইতো। একবার তো এমন হয়েছে, ধারাবাহিক টানা দুই বছর হাজিরা দিলাম। হাজিরা দেওয়ার পর তো এখন আমাদেরকে আরো লম্বা টাইম দেওয়া দরকার, ঠিক কিনা বলেন? হঠাৎ করে পনেরো দিন পর পরে হাজিরা দিচ্ছে। আমার যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি বিচারককে বললেন যে মাননীয় আদালত, যে ব্যক্তির বিরুদ্ধে এই মামলাটা করা হয়েছে তিনি এর সাথে কোনো সম্পর্ক তার নাই। তার এভিডেন্স কি? ওই সময় আমি কোথায় ছিলাম, আগের রাত্রে কোথায় ছিলাম, সমস্ত দলিলাদিল্লাগুলো তার সামনে পেশ করা হয়েছে। এত কিছু পেশ করার পরে উনি আমার দিকে ফিরেও তাকালেন না। দম্ভ এবং অহংকার কাকে বলে? তারা মনে করেছে আমরা বিরাট বিচারক হয়ে গেছি। আরে বাবা, তোর মতো কত বিচারককে আল্লাহ জুতা পিটা করতে করতে দুনিয়া থেকে বিদায় করেছে, ঠিক কিনা বলেন? ক্ষমতার অহংকারে এমন হয়েছে এরা আমাদের দিকে ফিরেও তাকাতে চায় না। আমাদেরকে গরুর রশি দিয়া বেঁধে আদালতে হাজির করেছে, আর পরিমণির মতো নষ্টা মহিলাকে হাতে মেহেদি লাগায় জেলখানা থেকে ছেড়ে দিয়েছে। এর মানে কি? আমাদের সাথে এদের কোনো সম্পর্ক নাই, কারণ পরিমণির সাথে এদের নষ্টামি সম্পর্ক আছে। এই লুচ্চা বদমাশেরা গোটা দেশটাকে জাহান্নামে রসতলে ফেলে দিয়েছিল। এইভাবে বিচার ব্যবস্থাগুলো শেষ করে দিয়েছে। নিরাপরাধ কোনো মানুষকে আমরা কারাগারে থাকুক এটা চাই না। আপনারা কি চান? আরো চিল্লায় বলেন। অপরাধীরা সাজা পাক, বিনা অপরাধে একজন মানুষও কারাগারে না থাকুক, এটা কি আপনারা চান? এটা তখন সম্ভব হবে যদি কোরআন দিয়ে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা হয়। এর আগে হবে না, এর আগে হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দৃষ্টান্ত উপস্থাপন করলে লক্ষ্য করলেন? মাইজ ইবনে মালিক নিজে স্বীকার করলেন আমি অপরাধ করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে গ্রহণ করলেন না, তথ্য তালাশ করলেন, ইনভেস্টিগেশন করলেন, অনুসন্ধান করে দেখলেন আসলে সে অন্যায়টা করেছে নাকি। এরপরে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার মধ্যে পাগলামিও নাই, মাতলামিও নাই, তার মধ্যে মদের দুর্গন্ধ মুখে নাই। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিরুদ্ধে রায় ঘোষণা দিয়ে দিলেন, ইসলামে ব্যভিচারের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, বিবাহিত হলে মৃত্যুদণ্ডের রায়, আর অবিবাহিত হলে একশো দুবরা মারার নির্দেশ আল্লাহ কোরআনে দান করেছেন। যেমন সূরা নূরে আল্লাহ বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। ব্যভিচারী নারী আর পুরুষ যদি প্রমাণ পাওয়া যায়, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, প্রত্যেককে একশো করে বেত্রাঘাত করা। আর এই বেত্রাঘাত করতে গিয়া খবরদার এদের প্রতি যে তোমাদের মায়ার উদ্রেক না হয়, আর এটা গোপনে দিলে হবে না। ওয়ালিয়া শাহাদা আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, ইমানদারদের এক গ্রুপের সামনে প্রকাশ্য দিবালোকে এই শাস্তি কার্যকর করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই শাস্তি ইতোমধ্যে আফগানিস্তানে বাস্তবায়ন শুরু হয়ে গেছে। এই জন্য সেখানে জিরো টলারেন্স জারি হয়ে গেছে। জিনা ব্যভিচার আর হয় না, রাস্তায় রাস্তায় ধর্ষণ হয় না, হত্যাকাণ্ড হয় না। জোরে কোন আল্লাহু আকবার। ও ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের যখন বিবাহিত পুরুষ অন্যায় করেছে তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ পাওয়ার পরে রায় দিয়ে দিলেন, তাকে কোমর পর্যন্ত জমির মধ্যে দাবায় দিয়া চতুর্দিক থেকে পাথর মারা হোক। কোমর পর্যন্ত দাবিয়ে দিয়ে চতুর্দিক থেকে যখন পাথর মারা হচ্ছে, মাইজ ইবনে মালিক আল আসলামীর গা থেকে একটুখানি রক্ত ফিনকি দিয়া বের হয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে লেগেছে। খালিদ ব্যক্তিকে ধমক দিয়া বলছে, ওয়াই হাক, ধ্বংস হও তুমি, তোমার মতো নিকৃষ্ট মানুষের রক্ত আমার গায়ে লেগেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খালেদ তুমি তার অভিশাপ দিও না, ভৎসনা দিও না, তার তওবা আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে, সত্তর জন গুনাহগার বান্দার বিপরীতে যদি তার তওবা আজকে রেখে দেওয়া হয়, মহান আল্লাহ পাক সত্তর জনকে মাফ করে দিবে। ভাইরা আমার, আমি এই ঘটনা দিয়ে আপনাদের সামনে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবী শুধুমাত্র ওয়াজ নসিহত করেন নাই, সমাজের মধ্যে আইন বাস্তবায়ন করেছেন। সুতরাং শুধু ওয়াজ দিয়ে দেশ ভালো হবে না, আইনের দরকার আছে না নাই? সে আইন কি আমার আইন, আপনার আইন, কোন নেতার আইন, বুদ্ধিজীবীর আইন, কার আইন? আরো জোরে বলেন। এখন কোনো ব্যক্তি যদি বলেন রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, যদি এমন কথা কেউ বলেন, আমারও স্পষ্ট বলতে ইচ্ছা করে, কোরআনের সাথে ওই ব্যক্তিরও কোনো সম্পর্ক নাই। তিনি জীবনে কোরআন পড়েন নাই, কোরআন ধরেন নাই, কোরআন বুঝেন নাই, এই জন্য এমন বাজে কথা বলেছেন, ঠিক কিনা বলেন? আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি যেখানেই যাই সেখানেই ইসলাম, ঠিক না ভাই? আমি হতে পারি এমপি, হতে পারে মন্ত্রী, হতে পারে প্রাইম মিনিস্টার, যাই হই না কেন, ইসলাম বাদ দেওয়া যাবে? ইসলামের পরিচয় বাদ দেওয়া যাবে? ইসলামের পরিচয় সবার ঊর্ধ্বে। আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান। জোরে বলে, আমার আমার পরিচয় কি? আমার সবার আগে পরিচয় আমি একজন মুসলমান, এরপরে দেশ হিসেবে বাংলাদেশি, ভাষা হিসেবে বাংলা ভাষী, দেশ হিসেবে বাংলাদেশি, আর জাতীয়তা আমার পরিচয় হচ্ছে আমি একজন মুসলমান। ঠিক কিনা বলেন? এই পরিচয় নিয়ে বাঁচতে চাই, এই পরিচয় নিয়ে আমরা মরতে চাই, কারণ এই জাতীয়তার প্রশ্নই আমাদের কবরে করা হবে। আল্লাহ পাক বলবেন, ওয়ামা দীনুকা, তোর ধর্ম কি? কি বলবেন? আমি নিরপেক্ষ, হ্যাঁ, কি বলবেন? আমি নিরপেক্ষ, আমি কোনো দলে নাই নাকি? না, আপনাকে তখন বলতে হবে দিন আল ইসলাম। আমার দিন কি? ইসলাম। প্রিয় ভাই, কথাগুলো কি মনে থাকবে তো ইনশাআল্লাহ? কার কার মনে থাকবে হাত দেখি। আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। হাত নামান। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ওয়াজ নসিহত করেন নাই, ওয়াজের সাথে সাথে আইনও বাস্তবায়ন করেছেন। এই জন্য নেতাদের জন্য ইসলামে হেদায়েত আছে না নাই? কোরআন বলেছে ষাট শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে স্থান দেবে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ আরশে মুআল্লার নিচে স্থান দেবেন। দুই নাম্বারে হচ্ছে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক তার যৌবনকাল আল্লাহর বন্দিগিতে কাটিয়ে দিয়েছে। যারা ইয়াং তরুণ তোমরা আমার সামনে আসো, আমার একেবারে ছোট ভাই বারাদার যারা তোমরা সামনে আছো তাদেরকে বলছি, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ফেসবুকে, মেসেঞ্জারে অবৈধ রিলেশন করা যাবে না। চরিত্রের দাম আছে না নাই? মিজানের পাল্লায় যখন আমল নামা ওজন দেওয়া হবে, খুলুকে হাসান, উত্তম চরিত্রে আমলটা আল্লাহ পাক সবচাইতে ভারী বানায়া মিজানের পাল্লা ভারী বানিয়ে দিবে। এই জন্য উত্তম চরিত্র, এই চরিত্রকে নষ্ট করা যাবে না। যৌবনকাল আল্লাহর বন্দিগিতে কাটাতে হবে, নামাজ পড়তে হবে মসজিদে গিয়ে জামাতের সাথে ইনশাল্লাহ বলেন। মুখের দাড়িটা রেখে দেবেন, এটা ওয়াজিব আমল। মাথার টুপি দেওয়া সুন্নত আমল। আপনি জামাতের সাথে নামাজ পড়েন, ব্যবসা করেন নামাজ পড়েন, চাকরি করেন নামাজ পড়েন, পুলিশে আছেন, প্রশাসনে আছেন, সেনাবাহিনীতে আছেন, truck driver, bus driver, C N G চালক নামাজ পড়েন। এমন দৃশ্য আমরা দেখেছি, রিক্সাওয়ালা একদম হাইওয়ে রোডে রিক্সা দাঁড় করিয়ে নামাজ পড়তেছে, সিএনজি চালক সিএনজি ব্রেক করে নামাজ আদায় করতেছে। কৃষককে দেখেছি আপনার গামছা জমিনে বিছাইয়া খালি বিরাট চাটিয়াল ময়দানে নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। দৃশ্যগুলো দেখতে আমাদের মনটা ভরে যায়। আমরা মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই, যেহেতু সফর হালাতে থাকি, নামাজের সময় হলে আমরা অনেক সময় মসজিদে ঢুকি কিংবা যেখানে সুযোগ পাই সেখানে দাঁড়িয়ে যাই। মসজিদে এমন কিছু চেহারার মুসল্লি দেখি যাদেরকে রাস্তাঘাটে দেখে এদেরকে আমরা মুসল্লি মনে করতাম না, কিন্তু এই ছেলেগুলা মসজিদে গেছে নামাজ পড়তে, এই ব্যবসায়ীগুলো মসজিদে গেছে নামাজ পড়তে। দৃশ্যগুলো দেখে মনটা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ, মুখে দাড়ি নাই, মাথা টুপি নাই, একেবারে আটসাট পোশাক পরা, দেখে মনে হচ্ছে গুন্ডা মাস্তান এরকম হবে না, আল্লাহর ডাকে সাড়া দিয়া মসজিদে চলে এসেছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য বাহ্যিক অবস্থা দেখে মানুষের তাকওয়া বিশ্লেষণ করা যায় না। আত্মাকুয়া হা হোনা, আত্মাকুয়া হা হোনা, আত্মাকুয়া হা হোনা। তাকওয়া থাকে এখানে, তাকওয়া দেশাবে থাকে না, তাকওয়া পোশাকে থাকে না, তাকওয়া থাকে মানুষের হৃদয়ে। কথা বলেন ঠিক কিনা?
যুবক ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবনকাল আল্লাহর বন্দিগিতে কাটিয়ে দিয়েছে, আল্লাহ পাক তাকে আরশে মুআল্লার ছায়াতলে স্থান দেবেন। আমার যৌবনকালে এক ওয়াক্ত নামাজ আজকের পর থেকে কাজা হবে না, আমরা বলি ইনশাআল্লাহ। আজকের পর থেকে নামাজ আমরা বাদ দেব, কাজা হবে, আল্লাহ যেন কবুল করেন। গেল দুই নাম্বার। তিন নাম্বার, অরাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যেই ব্যক্তির কালব অন্তর আল্লাহর ঘর মসজিদের সাথে ঝুলে থাকে, আল্লাহ পাক মসজিদের সাথে ঝুলে থাকা অন্তরওয়ালা ব্যক্তিকে আর সে মুআল্লার ছায়াতলে স্থান দেবেন। মসজিদের সাথে ঝুলে থাকার অর্থটা কি? মসজিদের সাথে ঝুলে থাকার অর্থ মুহাদ্দিসরা কয়েকটা করেছেন। একটা ব্যাখ্যা এই করেছেন যে এক ওয়াক্ত নামাজ শেষ হওয়ার পরে সে আরেক ওয়াক্ত নামাজের অপেক্ষায় থাকে, এই একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে সে মসজিদের উন্নয়ন কল্পের দিকে সে নজর রাখে, মসজিদের চাহিদা কি, মসজিদের প্রয়োজনটা কি, এদিকে তার নজর থাকে, মসজিদের প্রতি তার মহাব্বত থাকে। কিছু লোক দেখবেন সমাজে এরকম আছে, নিজের ঘরে চাল আছে না ডাল আছে কিনা খবর নাই, কিন্তু মসজিদের ওজুখানাটা পরিষ্কার আছে কিনা, মসজিদের টাইলসটা পরিষ্কার আছে কিনা, ফ্যানটা ঠিক আছে কিনা, মুসল্লির কষ্ট পেল কিনা, এটা নিয়ে তার খুব মাথা ব্যথা আছে না ভাই? এইরকম শ্রেণীর লোকদেরকে আল্লাহ আর সে মুআল্লার ছায়াতলে স্থান করে দেবেন। আরেকটা কথা এই ক্ষেত্রে ছোট্ট করে বলে দেই, আল্লাহর ঘরের নেতৃত্ব একমাত্র তাদের দেওয়া উচিত যারা নামাজি। বেনামাজিদেরকে সভাপতি সেক্রেটারি বানানো উচিত নয়। কিন্তু দুঃখজনক বাস্তবতা, আমাদের দেশের অধিকাংশ জায়গায় বেনামাজিরা সভাপতি হয়, বেনামাজিরা সেক্রেটারি হয়, বেনামাজিরা মাহফিলের প্রধান অতিথি হয়। কথা বলে না। হাত্তাকে বক্তাকে স্টেজে বসাই রেখে বেনামাজিরা ওয়াজ করে। কন্ত কি দুঃখ কোথায় বলি, কথা বুঝেন নাই? বক্তা আলেমকে স্টেজে বসাইয়া বেনামাজি ফাসেক ফুজ্জার বক্তাকে বসায় রেখে পাবলিকরে ওয়াজ করে। এই ওয়াজের দৃশ্য দেখে শয়তান যে কতবার গলায় দড়ি দিছে, ঠিক না? শয়তান মনে মনে ভাবে, তুই তো আমার চাইতে বড় শয়তান, তুই ইদানিং ওয়াজও করস, বক্তা বসায় রেখে। এই বেয়াদবিগুলো তারা করে। একটা মাহফিলে আমার জীবনের ইতিহাস বলি আপনাদেরকে। নারায়ণগঞ্জের এক মাহফিলে প্রধান অতিথি আমার আগে বক্তব্য দিয়েছে, মাদক বিরোধী এক দারুণ বক্তব্য দিয়েছে। তা আমি মাদক বিরোধী কথা শোনার পরে তার প্রতি আমার দিল খুশ হয়ে গেছে। আমি দোয়াতে তার জন্য দোয়া করছি, আল্লাহ তুমি এই পরিবারকে কবুল করো, তাকে তুমি বড় নেতা বানায় দাও। মনে মনে ভাবলাম মাদকের বিরুদ্ধে এত গর্জন দিয়েছে, নিশ্চয় আল্লাহর ওলি হবে। বয়ান শেষ করে মোনাজাত দিয়ে নেমে যাচ্ছে। এমন সময় মাহফিল কর্তৃপক্ষ একজন আমাকে টান দিয়ে জিজ্ঞেস করে, হুজুর যার জন্য এত দোয়া করলেন, এত খুশি হলেন, ওনাকে চেনেন? আমি বললাম, আমি কোত্থেকে চিনবো, আমি সেই সে গাজীপুর থেকে এসেছি, উনি নারায়ণগঞ্জের মানুষ, আমার তো চেনার কথা নয়, কিন্তু এই বক্তব্য শুনে ভালো লাগলো, এই জন্য দোয়া করেছি। বলে, হুজুর ইনি গোটা এলাকার মাদকের ডিলার।
দেখছেন কি রূপরেখা, একটা গিরগিটি টাইপের। গিরগিটি নাকি তার আপনার শরীরে কালার চেঞ্জ করে, যেখানে যায় সেই পাত্রের রূপ ধারণ করে, গিরগিটির মতো অবস্থা। মাদক বিরুদ্ধে বয়ান দিয়ে শুনলাম উনি নাকি মাদকের ডিলার এলাকার, জোরে কন নাউজুবিল্লাহ। আমি জিজ্ঞেস করলাম, মিয়া তাহলে মাহফিলের এমন একটা ব্যক্তিকে মাহফিলের প্রধান অতিথি কেন বানিয়েছেন? কর্তৃপক্ষ আমাকে বলে, হুজুর ওনার নাম না দিলে ওয়াজ হবে না। এখন আপনি বলেন, নাম না দিয়ে যাব কোথায়? নাম না দিয়ে যাব কোথায়? এবং শুধু নাম না, বক্তার উপরে তার নাম মোটা করে দিতে হবে। এইরকম কিছু আবু জেহেলের নাতিপুতি নাই বাংলাদেশে? একটু জোরে বলতে হবে। আপনাদেরকে আজকে বলে দেয়, কথা রেকর্ড হচ্ছে, কথা মনে রাখবেন। কোন ওয়াজের প্যান্ডেলে, ওয়াজের মাহফিলের পোস্টারে একজন আলেমের নামের উপর দিয়া কোনো জালেমের নাম দেবেন না, যত বড় নেতা হোক না কেন। ওয়াজ মাহফিলে প্রধান অতিথি, প্রধান বক্তা সে একজন আলেম হতে হবে, ঠিক কিনা বলেন? এছাড়া আর যত অতিথি হোক না কেন বক্তার নামে নিচে থাকতে হবে। এটা তার অসম্মান না, মানে এটাই তার জন্য সম্মান। কারণ এটা তো রাজনৈতিক মাঠ নয়, এটা ওয়াজের তাফসীর মাহফিল, নসিহতের মাহফিল, এখানে বক্তার নাম থাকবে সবার উপরে। এটাই তো হওয়া দরকার, না এটা হওয়া দরকার নাই? মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাআনজিলুন নাসা মানাজিলাহুম, মানুষকে তার অবস্থান অনুযায়ী সম্মান করতে হবে, এটাই ইসলাম। যদি আপনি এটা না করেন তাহলে আপনি সে আলেমের সাথে জুলুম করেছেন। আল্লাহ তাআলা আমাদের জুলুম থেকে বাঁচার তৌফিক দান করেন। তাহলে মসজিদ এর সাথে আপনার মহাব্বত রাখবেন, বলেন ইনশাআল্লাহ। মসজিদের সাথে মহাব্বত রাখলে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আরশে মুআল্লার ছায়াতলে স্থান করে দেবেন। চার নাম্বার আল্লাহ নবী বলেন, ওয়ারাজুলানি, এমন দুই ব্যক্তি, তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, একে অপরকে ভালোবেসেছে আল্লাহর জন্য, বিচ্ছিন্ন হয়েছে আল্লাহর জন্য। এমন দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে স্থান করে দিবেন। আমাদের যত মহাব্বত হবে সব হবে আল্লাহর জন্য, বলেন ইনশাআল্লাহ। আমাদের অর্থনৈতিক কোনো সার্থকতা নাই, রাজনৈতিক কোনো সার্থকতা নাই। আমরা কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য ভালোবাসবো, কাউকে কিছু দেব আল্লাহর জন্য দেব। কিছু প্রাপ্তির আশায় কারোর জন্য কিছু করবেন না। যদি প্রাপ্তির আশা করেন তাহলে আপনি হতাশ হবেন, নিরাশ হবেন, কারণ বিপদে যাকেই সাহায্য করবেন সবার আগে বড় বাসটা উনি আপনার দেবে, ঠিক কিনা? এই জন্য প্রাপ্তির আশা বাদ দিয়ে দেন। প্রাপ্তি কার কাছে? আরো জোরে বলেন, আল্লাহর কাছে প্রাপ্তির আশা করবেন, বান্দার কাছ থেকে প্রাপ্তির আশা করবেন না, কারণ বান্দা নাফরমানি করবে, বান্দা গাদ্দারি করবে। আল্লাহ পাক আমাকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন। সুতরাং নিয়ামতের শুকরিয়া করব আল্লাহ, আর সমস্ত প্রাপ্তি আশা করব কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, আল্লাহর হাবিব বলেন, রজুলুন তাসাদ্দাকা বিয়ামিনিহি হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ব্যক্তি ডান হাতে খরচ করে বাম হাত টের পায় না, এমন দানশীল ব্যক্তিকে আল্লাহ আর সে মুআল্লার ছায়াতলে স্থান দিবেন। এরপর আল্লাহ নবী বলেন, ওয়ারাজুলুন দাআতু ইমরাআতুন দাতু মানসাবি ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যে ব্যক্তিকে একজন সুন্দরী তরুণী তন্নি বংশিয়া নারী আহ্বান করে আর ডাকে নিজের দিকে, যুবক বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এরকম চরিত্রের কঠিন পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হতে পারে আল্লাহ পাক তাকেও আরশের মুআল্লার ছায়াতলে স্থান দিয়ে দিবেন। সর্বশেষ নবীজি বলেন, ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহ। ব্যক্তি একাকী আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাকের তাসবিহ তাহলিল করে, আল্লাহর গুণগান গায়, আর চোখ থেকে অঝোর ধারায় আল্লাহর মোহাব্বতে অন্তর চোখ থেকে পানি বের হতে থাকে। নবীজি বলেন, আল্লাহর মোহাব্বতে আল্লাহর ভয়ে অন্তর থেকে এত বেশি কান্না আসে, চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে মুআল্লার ছায়াতলে স্থান করে দিবেন। আমরা কি একাকিত্বে মহান রবকে ডাকতে পারবো না ভাই ইনশাআল্লাহ? আমরা আল্লাহর খুশির জন্য দান করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। এমন চিন্তা যেন মাথায় কোনোদিন না আসে যে আমি যে দশ হাজার টাকা দিলাম হুজুরে মাইকে বললো না কেন? কি লোক কিছু আছে না? একশো টাকা দিয়েছে তার গরম, মাইকের নাম কেন ঘোষণা করা হয় নাই? হুজুর সাথে রাগারাগি শুরু করছে, কি ইমাম সাহেব ব্যাপারটা কি, আমার দান কি দান না? আমি যে একশো টাকা দিয়েছি মাইকের নামটা তো আসলো না। এই গাজীপুর জেলাতে কালীগঞ্জের এক মাহফিল, আমরা মাহফিলের দোয়া করে দিয়েছি, মোনাজাত শেষ, কমিটি এসে আবার ধরছে, হুজুর সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ হয়েছে? আমাদের এই এলাকার একটা রেওয়াজ আছে। কি রেওয়াজ? যারা মাহফিলে দান করেছে সবার নামের তালিকা মাইকে ঘোষণা করতে হয়। আমি বললাম যদি না করা হয় তো কি হবে? তাহলে কমিটির কাছে এরা টাকা কালকে ফেরত নেবে। কি দানের অবস্থা দেখছেন? তাহলে আপনি বলেন এই দানটা কি আল্লাহর জন্য হয়েছে? আল্লাহ রসুল বলেছেন, মান তাসাদ্দাকা ইউরাইন নাস ফাকাদ আশরাকা। যেই ব্যক্তি মানুষকে দেখাবার জন্য দান করেছে সে আল্লাহর সাথে শিরিক করেছে। মান সাল্লা ইউরাইন নাস ফাকাদ আশরাকা। যেই ব্যক্তি আল মানুষকে দেখাবার জন্য নামাজও পড়েছে সেই ব্যক্তি শিরিক করেছে। আল্লাহ পাক মানুষেরকে দেখানোর কার্যক্রম থেকে রিয়া, সুমা, মানুষ আমাকে বড় বলবে, মানুষ আমাকে দানশীল বলবে, মানুষ আমাকে মহান বলবে, মহান ব্যক্তিত্ব বলবে, হাতেম তাই বলবে, এই ধরনের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, জোরে করেন আমিন। প্রিয় ভাইরা, আমার পরে আজকে এখানে বিশেষ আকর্ষণ বন্ধুবর হাফেজ মাওলানা কারি।